2026-এর ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মহিলাদের জন্য নিয়ে এলো একটি নতুন প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে আপনারা 5000 টাকা পাবেন প্রত্যেকেই। তো বন্ধুরা, এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কত বছর থেকে কত বছর পর্যন্ত মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, পাশাপাশি এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন আমাদের সামনে উঠে এসেছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের নাম কি, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে বলেছে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য রাজ্য সরকার স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, এখানে বলেছে কন্যাশ্রী, রূপশ্রী, এইসব জনপ্রিয় প্রকল্পের পর এসেছে আরও একটি বড় ঘোষণা। এবার জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা এককালীন 5000 টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন। অর্থাৎ এই প্রকল্পের নাম জানতে পারলেন, যার নাম জাগো প্রকল্প। হয়তো আপনারা প্রত্যেকেই এই প্রকল্প সম্বন্ধে অবগত রয়েছেন বা আগে থেকেই জানেন। তো এবার আপনাদেরকে জানাবো এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু আবেদন করার প্রসেস জানেন না এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো হয়তো জানেন না। এবার আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি জনপ্রিয় প্রকল্প, যেই প্রকল্পে প্রত্যেকেই আপনারা 1000 টাকা থেকে শুরু করে 1200 টাকা করে প্রতি মাসে পান। তবে এই জাগো প্রকল্পেও আপনারা সরাসরি 5000 টাকা পাবেন এককালীন, এমনটাই বলে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই প্রকল্পের দেখুন এখানে পরিষ্কার বলেছে জাগো প্রকল্পের মূল লক্ষ্য, অর্থাৎ এই প্রকল্পের মূল লক্ষ্য কি, এই প্রকল্পের মূল উদ্দেশ্য মহিলাদের আর্থিকভাবে সক্ষম করে তোলা এবং স্বনির্ভর গোষ্ঠীর কার্যক্রমকে আরও শক্তিশালী করে গড়ে তোলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প বিশেষ করে মহিলাদের জন্য যারা কোনো না কোনো স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত রয়েছেন তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই প্রকল্পের সুযোগ দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এখানে পরিষ্কার বলেছে অবশ্যই আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে। পশ্চিমবঙ্গের যারা স্থায়ী বাসিন্দার তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি 18 বছরের বেশি বয়স আপনাদের হতে হবে। 18 বছরের কম বয়স হলে হবে না। 18 বছরের বেশি যদি আপনাদের বয়স হয় তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারী নিজের নামের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং কমপক্ষে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকা জরুরি। অর্থাৎ আপনার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং 6 মাসের ট্রানজাকশনের যে স্টেটমেন্ট সেটা কিন্তু আপনার নামেই থাকতে হবে এবং দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রার্থীর অবশ্যই স্বনির্ভর দল অর্থাৎ SHG সদস্য হতে হবে এবং ওই দলের বয়স অন্তত 1 বছর হতে হবে। অর্থাৎ 1 বছরের পুরনো স্বনির্ভর গোষ্ঠীর দলের যে মহিলারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। ওই দলের পূর্বে কোনো লোন থাকতে হবে, অর্থাৎ যদি আপনারা পূর্বে ওই দলের পূর্বে যদি কোনো লোন থাকে তাহলেই কিন্তু আপনারা প্রত্যেকেই এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার আপনাদেরকে দেখাবো যে এই প্রকল্পে আপনারা ধাপে ধাপে কিভাবে আবেদন করবেন সেগুলো আপনাদের জানাবো। 1 নম্বর বলেছে আবেদন করতে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। দেখতে পাচ্ছেন যে shgewb.gov.in এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন করুন। প্রথমবার আবেদন করতে নতুন রেজিস্ট্রেশন করতে হবে আপনাদেরকে। এখানে বলেছে আপনার ব্যক্তিগত তথ্য, ব্যাংক ডিটেলস, স্বনির্ভর দলের তথ্য, প্রয়োজনীয় নথি সঠিকভাবে কিন্তু আপনাদের জমা দিতে হবে। এখানে বলেছে ডকুমেন্টস হিসাবে বলেছে Aadhaar card, voter ID card, ব্যাংকের পাসবুক, পাশাপাশি স্বনির্ভর দলের সার্টিফিকেট ইত্যাদি কিন্তু অবশ্যই আপনাদেরকে আপলোড করতে হবে। পাশাপাশি সমস্ত তথ্য যাচাই করে সাবমিট বোতামে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন সফল হলে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওয়েবসাইটে গিয়ে আপনারা স্ট্যাটাস যে রয়েছে সেই স্ট্যাটাসও কিন্তু চেক করতে পারবেন যে আপনার ফর্মটি অর্থাৎ আবেদনপত্রটি অ্যাপ্রুভ হলো কিনা। পাশাপাশি বলেছে প্রয়োজনীয় নথিপত্র তালিকা, আধার কার্ড আপনাদেরকে আগেই বলেছি, ভোটার আইডি কার্ড, ব্যাংকের পাসবুক, অর্থাৎ যেই ব্যাংকের পাসবুকটি আপনার নামে থাকতে হবে এবং 6 মাসের যাবৎ অর্থাৎ 6 মাস যাবৎ যে ব্যাংক ট্রানজাকশন রয়েছে সেটি কিন্তু অবশ্যই দেখাতে হবে। পাশাপাশি স্বনির্ভর দলের সদস্যের যে প্রমাণপত্র সেটাও কিন্তু আপনাদের দিতে হবে এবং দলের পূর্ব লোন অর্থাৎ পূর্ব লোনের যে লেনদেন রেকর্ড সেটাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। তাহলে কিন্তু আপনারা এই জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। আপনারা যারা যারা এই জাগো প্রকল্পে আবেদন করতে চান অবশ্যই ভিডিওটি দেখে আবেদন করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নেবেন এবং ভিডিওটি জনস্বার্থে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।